আসসালামু আলাইকুম viewers, welcome back to our Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে ভিউয়ার্স আমরা চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর গরমে পরার জন্য আপনাদের ড্রেস নিয়ে এসেছি, যেটা আপনাদের একদম একটা ঈদ সালামি অফারে নিয়ে এসেছি। যেই প্রেমে যেই প্রাইসে আজকে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন, এই মানে এই প্রাইসে আপনারা একদম অকল্পনীয়। কেন এত একটা ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদেরকে মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা দিয়ে কিনতে হয়েছে, কিন্তু এখন আপনারা একটা ডিসকাউন্ট প্রাইসে এটা পাচ্ছেন, যেটা এটা হবে একদম দেখেন ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পারসেন্ট একদম কটন ফেব্রিক্স, খুবই সুন্দর হবে একদম হান্ড্রেড পারসেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে মোলায়েম সফট নরম একদম কটন ফেব্রিক্স, যার মধ্যে অল ওভার নিক থেকে নিয়ে একদম পা পর্যন্ত মানে একদম ফ্রন্ট সাইড পুরাটাই কিন্তু এমব্রয়ডারি করা, প্লাস সিকোয়েন্স বসানো, মানে একদম এত কালারটা জোস, লাইট ল্যাম মানে লেমনের মধ্যে একটু পিঙ্ক কালার, পিঙ্কিশ কালারের কালার কম্বিনেশনে আপনি খুব সুন্দর ফুল ফোর কোয়ার্টার স্লিভ পাবেন, হাতে কিন্তু ফুল ইয়ে পাচ্ছেন আপনি, লেস ওয়ার্কিং পাচ্ছেন, নিচে দামানে লেস ওয়ার্কিং পাচ্ছেন, তার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট কাটিংয়ে প্যান্ট ডিজাইন করা পাচ্ছেন, আর একটু কালারফুল ওড়না পাচ্ছেন। এই গরমে পরে এত আরাম পাবেন, এত আরামদায়ক ড্রেস এগুলো, আর এত ভালো দেখেন একদম দেখার মতন, এই যে এত সুন্দর। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র আমরা রেখেছি পঞ্চাশ টাকা, যেটা আপনারা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, এটা আটচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আপনারা সাইজ পাবেন। মানে খুবই সুন্দর, এগুলা কিন্তু নিয়ে নেবেন, মিস করবেন না, কারণ এগুলা মিস যদি করেন তাহলে এই প্রাইসে আর কিন্তু পাবেন না। হ্যাঁ, এক একটা আমি এই কালারটা দেখেন কি জোস, এগুলো কিন্তু খুবই ভাইরাল একটা ড্রেস, আর এগুলো এই প্রাইসের ড্রেস না, এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইসে একটা পাচ্ছেন আপনারা, কারণ ঈদের পর ফ্যাক্টরি আমাদেরকে, একটা কোম্পানি আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে, যার কারণে কোম্পানির প্রাইসেই আপনারা এখন পেয়ে যাচ্ছেন, সেই প্রাইসেই পাচ্ছেন আপনারা। দেখেন এখানে খুব সুন্দর করে নিচে দামানের পোষণে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো কিন্তু অনেক আপুরাই চেয়েছিলেন, এগুলো পনেরোশো ষোলোশো টাকা করে আমরা নিজেরাই সেল করেছি। এই যে দেখেন এখানে কিন্তু লেস ওয়ার্কিং করে দেওয়া আছে। এখন কোম্পানি আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে এখানে লেস ওয়ার্কিং করে দেওয়া আছে, আর এটা হবে ওড়না। এগুলো কিন্তু অনেক আরাম পাবেন আপনারা, গরমে অনেক আরাম পাবেন, চারটা পাঁচটা করে নিয়ে নেবেন না। দেখেন ওড়নাটা কি সুন্দর, এটা হবে এটার ওড়না। এগুলো কিন্তু বারবার পাবেন না আপনারা, আমরা বারোশো তেরোশো টাকা রাখতে পারতাম, কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র এক হাজার পরে এত আরাম পাবেন এই গরমের মধ্যে। দেখেন উফ কালারটা দেখেন খুব সুন্দর একটা কাঠবাদামের মধ্যে এত হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, তারপর কিন্তু একদম পুরা পিটানো বসানো ওয়ার্ক। এটা দেখেন, এটা হবে এটার ব্যাক পার্ট, ওয়াও অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এগুলো কিন্তু আপুরা মানে চারটা পাঁচটা করে নেবেন, আমি কিন্তু বারবার বলছি এগুলো কিন্তু আর পাবেন না আপনারা, কারণ এগুলো কিন্তু একদম মানে আমাদের কাছেই আপনারা পাবেন এগুলো। এগুলো এই প্রাইসে আপনারা আর কোথাও পাবেনও না, আর আমাদের কাছে শেষ হয়ে গেলেও কোথাও পাবেন না। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সাইজ পাচ্ছেন। আটত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এটা দেখেন অ্যাশ ব্ল্যাক, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অ্যাশ ব্ল্যাকের মধ্যে একদম কালার কম্বিনেশনটা অনেক জোস। এটা হবে এটা ব্যাক পার্ট, ওয়াও ব্যাক পার্টটা দেখেন কি যে সুন্দর দেখার মতন, এভাবে লেস ওয়ার্কিং করে দেওয়া আছে। এটা দেখেন, এটা এটার সালোয়ার আর এটার ওড়নাটা। রুম কিন্তু ওপেন আছে আগামীকাল থেকে নিয়ে, রবিবার থেকে নিয়ে একদম শুক্র, মানে প্রতিদিনই আমাদের শোরুম আউটলেট খোলা থাকে। আপনারা আমাদের আউটলেট ভিজিট করবেন। তবে প্লিজ আসার আগে স্ক্রিনে দেওয়া আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে একটু কল দিয়ে জিজ্ঞেস করে নেবেন যে আপনি যে প্রোডাক্টের জন্য আসছেন সেই প্রোডাক্ট আছে কি না, পাবেন কি না এটা। আর আপনার সাইজটা অবশ্যই জেনে নেবেন, কারণ অনেক সময় প্রোডাক্ট থাকে সাইজ থাকে না, সাইজ থাকে প্রোডাক্ট থাকে না, এটাই হয় সমস্যা, মানে শেষ হয়ে যায়। তখন আপনারা আসেন আপুরা, তো যার কারণে বলা স্ক্রিনে দেওয়া ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে প্লিজ জিজ্ঞেস করে নেবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান তা তারা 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 তো একদম চোখ বন্ধ করে পারচেস করবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালার, পারফেক্ট একটা বাসন্তী কালার, এটা মানে অনেক জোস। প্রত্যেকটার কিন্তু আপনি লেস ওয়ার্কিং পাচ্ছেন, প্রত্যেকটাতে লেস ওয়ার্কিং পাচ্ছেন। তারপরে এটার কিন্তু মানে ওড়নাটা যে এত সুন্দর, মানে আমি প্রত্যেকটা ওড়না কিন্তু না খুলে আপনাদেরকে পাচ্ছি না দেখানোটা, মানে দেখেন এত সুন্দর ওড়না, এই যে দেখেন, মানে এগুলা পরবেন, গায়ে দিবেন, এগুলা এই প্রাইসের ড্রেস না, একদম দেখেন দেখার মতন সৌন্দর্য।
এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর।
আর এটার কিন্তু ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন ওয়াও কি যে সুন্দর, ব্যাকপার্টের সাথেই কিন্তু ওড়নাটা একদম ম্যাচিং করা। দেখেন ব্যাকপার্টের সাথেই কিন্তু ওড়নাটা ম্যাচিং করা, এই যে ওড়নাটা এত সুন্দর, কালার কম্বিনেশন ওড়না মিলে সব কিছু মিলে এক কথায় অসাধারণ। সাইজ আপনারা পাবেন, জাস্ট সাইজ মেনশন করবেন আর ড্রেসগুলো নেবেন মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই ভালো একটা ফেব্রিক্সের, খুব ভালো, যেটা গরমে পরে অনেক আরাম পাবেন। এগুলো কিন্তু আপনারা আটত্রিশ থেকে নিয়ে পঞ্চাশ পর্যন্ত সাইজ পাবেন, পঞ্চাশ পর্যন্ত সাইজ পাবেন। এভাবে দেখেন, এভাবে একটু ডিজাইন করা, এটা খুব সুন্দর দুই তিনটা কালার, মেহরুন কালার একদম শেড করা। এটা যদি আপনি একটা নেন, একটা নেন তাহলে এক হাজার টাকা পড়বে, আর যদি আপনি দুইটা নেন তো সেক্ষেত্রে নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। প্রাইস কিন্তু আমাদের ফিক্সড, কেউ দামাদামি করবেন না। এটা দেখেন, এটার ওড়নাটা কি যে সুন্দর, এই গরমে পরে এত আরাম পাবেন, কোথায় পাবেন ভিউয়ার্স এই প্রাইসে এই ড্রেসগুলো, একদম এত রিজনেবল প্রাইসে। আর দেখেন এত ডিজাইন করা, এত মডিফ করা, আর সাইজও পাচ্ছেন, সাইজও পাচ্ছেন। এগুলো জাস্ট এখন দেখাচ্ছি, মানে যদি একটা নেন তাহলে এক হাজার টাকা। আর যদি দুইটা নেন তাহলে আপনি সেক্ষেত্রে পাবেন নয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন কি সুন্দর ওড়নাটা, দেখেন ওয়াও জোস একদম দেখেন মানে। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু, প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস, কোনোটাই কিন্তু টু পিস না, ইয়ে না, প্রত্যেকটা সালোয়ার আছে রেডি করা সব। আর এই আটত্রিশ থেকে নিয়ে পঞ্চাশ পর্যন্ত সাইজ পাবেন, পঞ্চাশ পর্যন্ত এটার সাইজ পাবেন। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, মানে ওই যে বললাম না যে এক কথায় অসাধারণ, অসাধারণ এই ড্রেসগুলো। এগুলো রেগুলার ইউজের জন্য নেবেন, একদম মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কিছুই হবে না। আর এই গরমে পরে এত আরাম পাবেন, আর ফেব্রিক্সগুলো এত মোলায়েম, মাখনের মতন, পুরো একদম নরম সফট, তুলার মতন কটন, মাখনের মতন চিকচিক চিকচিক করবে কাপড়গুলো। মানে এত ভালো একটা ফেব্রিক্স কোয়ালিটিগুলো, যেগুলো হাতে পেলে মুগ্ধ হয়ে যাবেন। এই যে দেখেন, মাত্র মাত্র একটা নিলে এক হাজার টাকা, যদি দুইটা নেন তাহলে নশো পঞ্চাশ টাকা করে পড়বে। আটত্রিশ থেকে নিয়ে পঞ্চাশ পর্যন্ত সাইজ পাবেন। ওয়াও, কি যে সুন্দর এটা, একদম দেখেন দেখার মতন। উফ কি যে সুন্দর, এই যে just look, have a see. এগুলো আপনারা আরও ডিটেলসটা দেখলে আমাদের সেলিব্রিটি ফ্যাশন হাউসের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা সেখানে চলে যাবেন, আরও ডিটেলসটা দেখে নেবেন, আরও ডিটেলসটা একটু দেখে নেবেন। কারণ আমাদের এই ড্রেসগুলো ডিসকাউন্ট প্রাইসে দেওয়া মানে এটা না যে প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেটার, অনেক বেটার প্রোডাক্ট কোয়ালিটি। এগুলো আপনারা যে পাচ্ছেন এটাই আপনাদের লাকি, কারণ এই ডিসকাউন্ট প্রাইসটা শেষ হয়ে গেলে এগুলো আপনাদেরকে বারোশো তেরোশো টাকা দিয়ে কিনতে হবে পরে। যেই গরম পড়ছে এই গরমে এই ড্রেসগুলো
ফিউ পিসেস আছে বিধায় ডিসকাউন্টগুলো দিয়ে দিলাম।
ফিউ পিসেস আছে, এই জন্য মানে আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এগুলা, কারণ এগুলো আসলে ডিসকাউন্ট প্রাইসের ড্রেস না। এই যে এই কালারটা দেখেন কি জোস ভিউয়ার্স, মানে আপনারা একসাথে কিন্তু ইজিলি চারটা পাঁচটা করে কিন্তু অর্ডারটা করবেন, কারণ এগুলা একটা নিলে আপনি এক হাজার টাকা পড়বে, আর যদি দুই তিনটা নেন তো সেক্ষেত্রে আপনি নয়শো পঞ্চাশ টাকা করে পড়ছে। তাহলে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এখানে রেডি থ্রি পিস, এত কারু কাজ করা, এত ডিজাইন করা, এত মেক করা কোথায় পাবেন আপনি বলেন? কোথায় পাবেন? কোথাও পাবেন না। তাও থ্রি পিস কোথাও পাবেন না। আপনি আনস্টিচেই আপনাকে এক হাজার টাকা কিনে তারপর সেটাকে মেক করে ক্যারি করতে হবে, পনেরোশো তেরোশো টাকা পড়েই যাবে। সে প্রতিটা ইয়ে আপনারা কিন্তু মাথায় রাখবেন। এই যে দেখেন প্রতি সবগুলো সালোয়ার কিন্তু বেস্ট কালারের থ্রি পিস, সব থ্রি পিস রেডি করা।
সবগুলোর সালোয়ার কিন্তু বেস কালার হবে।
তো ভিউয়ার্স আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এটা নয়শো পঞ্চাশ।
আজকে কিন্তু আমাদের এটা একটা ডিসকাউন্টের ইয়ে ছিল, মানে ডিসকাউন্টের একটা ভিডিও ছিল।
করাটা এক হাজার পঞ্চাশ,
এমব্রয়ডারি করাটা যেটা প্রথমে দেখিয়েছি সেটা হবে এক হাজার পঞ্চাশ টাকা। সেটা আপনি একটা নেন, দুইটা নেন, তিনটা নেন, এক হাজার পঞ্চাশ টাকায় করবে। আর এই কটনগুলা, লোনগুলা, যেটা লোন ফেব্রিক্সের, যেটা আপনাকে কি বলেন, জমজম বলেন, কারিজমা বলেন, মালহার বলেন, যা বলেন, যে যেই নাম দিয়েছে, আমি কোনো নাম দিইনি, কোনো কিছু বলি নাই, আমি জাস্ট বলছি লন ফেব্রিক্স। আপনারা যারা হাতে পাবেন, যারা আমাদেরকে চোখ বন্ধ করে চোখ বন্ধ করে বিশ্বাস করে পারচেস করবেন, তারাই জিতে যাবেন।
তারা নাম দিয়ে দিবেন।
কারণ আমাদের কথা কাজ সব কিছু মিল আছে, সব কিছু এক আছে। তারপর আমাদের আউটলেট ভিজিট করতে পারেন আপনারা। ফেব্রিক্স কোয়ালিটি এ ওয়ান পাবেন আপনারা। মাত্র একটা নিলে এক হাজার টাকা, যদি দুইটা নেন তাহলে নশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।